অনেক বড় একটা বৌদ্ধ মন্দির। আর এই যে বৌদ্ধ মূর্তি যেটা গৌতম বুদ্ধ, ওনার যেই প্রতীক।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি মূলত বান্দরবানের মন্দিরগুলো দেখতে। তো বান্দরবানের দুটো ফেমাস মন্দির, যেটা দুইটাই মূলত স্বর্ণ মন্দির, একটা পুরাতন মানে স্বর্ণ মন্দির, আরেকটা নতুন স্বর্ণ মন্দির। তো আমরা আজকে মূলত দুই মন্দিরটাই দেখতে যাব। সকাল সকাল বেরিয়ে পড়ছি এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে যাইতেছি। তো চলুন সকলেই মিলে যাই দেখে এসি। সুন্দর চারপাশটা পাহাড়ি এলাকায় আসলেই সুন্দর, তাই এখানে না আসলে বুঝতে পারবেন না। তবে পাহাড়িতে জীবনযাত্রা অনেক কষ্টের। তো প্রাকৃতিক এই সৌন্দর্যের ভিতর দিয়ে সামনে আমরা যাচ্ছি। চলুন এখন সবাই আমরা যাই। তো মূলত যাব আমরা নতুন যে গোল্ডেন টেম্পল সেটা দেখতে যাব। আর বেশিক্ষণ না, আর কিছুক্ষণের মধ্যে আমরা তো ওখানে পৌঁছে যাব। তো চলুন যাই সকলে।
এখানে আমরা এই যে নতুন একটা মানে বৌদ্ধ মন্দিরের সামনে আসছি এই জায়গাতে। তো এই যে এখানে লেখা আছে, কি লেখা আছে এখানে দেখি আসলে। এই যে গোল্ডেন বৌদ্ধ টেম্পল যেটা, এটা নতুনটা, যেটা এটা নতুন, এই যে লেখা আছে। তো এখানে এই যে দেখুন লেখা আছে এখানে। তো আসুন দেখি সামনে যাই কেমন এটা। ও দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় টেম্পল এটা। এটা নতুনটা, এটা স্বর্ণ মন্দির না, স্বর্ণ মন্দির ওই পাশটা। এই যে আসলেই দুইটা বড় সিংহের আপনারা প্রতীক পাই যাবেন, যে এরকম। আর এখানে লিখে আছে, এখানে আসলে আমরা ঢুকতে পারবো না, এখানে লিখাই আছে যে পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ। আপনাদেরকে একটু দেখাই, আমি এটা একটু বড় করি। উপরটাই অনেক বড় একটা বৌদ্ধ মন্দির। আর এই যে বৌদ্ধ মূর্তি যেটা গৌতম বুদ্ধ, ওনার যেই প্রতীক হিসাবে একটা বড় একটা মূর্তি এখানে রাখছে তারা। তো এই আর কি। তো ভিতরে এখন ঢুকতে পারবো না, কারণ যারা ভিতরে পূজা করে তারা আসলে ঢুকতে পারবে। তো বাইরে থেকে দেখার জন্য যে এইটুকু, এখান থেকে এই যে মন্দিরটা দেখা যাচ্ছে সুন্দর। এই যে তো এখন অনেক বিধি বিধান থাকার জন্য ভিতরে ঢোকা যাচ্ছে না। তো যাই, আমরা পরবর্তী গন্তব্যে যাই, দেখি ওইদিকে কি আছে। তো এই আর কি, চলুন দেখা যাক। আর রোদ অনেক, আজকে অনেক রোদ।
দেখি সামনে যাই।
আমরা এখন বর্তমানে বান্দরবান শহরে আছি এবং নিচে যেই নদীটা দেখা যাচ্ছে এটা সিন্ধু নদী, এবং এই সিন্ধু নদীর উপরে যে ব্রিজটা আছে এই ব্রিজ দিয়ে বান্দরবান শহরকে দুই ভাগে বিভক্ত করছে। আমরা এখন শহরের শেষ প্রান্তে যাব, যেখানে পুরনো যেই স্বর্ণ মন্দিরটা আছে ওইখানে যাব আমরা।
তো এই যে সামনে এটা স্বর্ণ মন্দির। তো এখানে 2019 সালের পর থেকে আসলে এখানে মানে নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ স্বর্ণ মন্দিরটা এই যে দেখা যাচ্ছে। তো যখন করোনার আগে আগে এখানে অফ করে দিছে এটা, এখনও এটা অফ আছে আর কি, মানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ আর কি। তো আমি অনেক টায়ার্ড, যার জন্য মানে বেশ ক্লান্ত লাগতেছে অনেক। আর এখানে অনেক রোদ, কিছু বোঝা যাচ্ছে না। এই যে দেখুন পাহাড়, আর এই যে স্বর্ণ মন্দিরটা। আসতে অনেক কষ্ট করে এখানে। তো এই যে লেখা আছে যে দর্শনীয়দের জন্য এটা নিষেধ। বাইরে থেকে এই যে যতটুকু দেখা যাচ্ছে এই যে এখানে মন্দিরটা।
সামনেই তাদের চেকপোস্ট, এই চেকপোস্টের পরে আমরা যেতে পারবো না, শুধু যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারাই শুধু যেতে পারবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যাবার পথে দূরে থেকে যে স্বর্ণ মন্দিরটা দেখতে পাচ্ছি এটাই ছিল প্রথম স্বর্ণ মন্দির, যেটা বান্দরবানে প্রথম স্থাপিত হয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।